সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাতে কি আছে তোমরা এক নজরে দেখে নাও। বলা হয়েছে যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয় প্রধান ও সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক continue, compartmental, external compartmental, single subject এবং ইমপ্রুভমেন্ট ক্যাটাগরিতে ইচ্ছুক পরীক্ষার্থীদের মধ্যে যারা নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়ান এম ও ওয়ান এইচ ফর্ম পূরণ করতে পারেনি তাদেরকে শেষবারের মতো সুযোগ দেওয়া হচ্ছে। অর্থাৎ যারা তোমরা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করতে পারোনি তাদেরকে সেপ্টেম্বর মাসের দিকে ফর্ম ফিল আপ অফলাইনে করা হয়েছিল, কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীরা সেই সময় মতো ফর্ম ফিল আপটা করতে পারেনি তাদের জন্য ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ আরেকবার সুযোগ দিয়েছে। তো সঠিকভাবে পূরণ করা ওয়ান এম ও one H form, one M হচ্ছে মাধ্যমিকের জন্য, ওয়ান এইচ ফর্ম হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। পরীক্ষার ফিয়ের চালান সহ অফলাইনে বিদ্যালয় প্রধান বা তার প্রত্যয়িত প্রতিনিধিদের পর্ষদ অফিসে আগামী পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার থেকে শুরু করে বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে জমা দিতে বলা হয়েছে। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে পুনরায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য এই জরুরি বিজ্ঞপ্তি। তোমরা অবশ্যই তোমাদের পার্শ্ববর্তী বিদ্যালয়ের প্রধান বা অনুমোদিত শিক্ষক শিক্ষিকাবৃন্দের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এমন ধরনের খবরাখবর পেতে অবশ্যই TBC My Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।